আচ্ছা, এটা হলো Maynamati War Cemetery. বাংলাদেশে প্রায় দুইটা ওয়ার সিমেট্রি রয়েছে, যেগুলো হলো দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাধিক্ষেত্র। মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধে যখন মিত্র বাহিনী এই অঞ্চলে প্রোটেকশনে ছিল, বিশেষ করে ভারতকে রক্ষা করার জন্য ছিল, তখন জাপানি বাহিনী মূলত ভারত আক্রমণ করার জন্য বার্মা পর্যন্ত চলে আসছে। যখন বার্মাতে আসে তখন মিত্র শক্তি তাদেরকে বাধা দেয়। এই বাধা দিতে গিয়ে প্রচুর পরিমাণে যে মিত্র শক্তির যেই সৈন্যবাহিনী ছিল, বিশেষ করে সৈনিকরা, তারা শহীদ হয়েছিলেন এবং জাপানি বাহিনীরও কিছু কিছু শহীদ হয়েছিলেন। তো তাদেরকে তৎক্ষণাৎ যেখানে মারা গিয়েছিলেন সেখানেই তাদেরকে কবরস্থ করা হয়। আবার আহতদেরকে এই কুমিল্লা ক্যান্টনমেন্ট এবং আমাদের চট্টগ্রামে যে ক্যান্টনমেন্ট আছে এগুলোতে নিয়ে আসা হয়েছে। তো সবাইকে আসলে জীবিত উদ্ধার করা সম্ভব হয়নি। যাদেরকে হত্যা করা হয়েছিল বা শহীদ হয়েছেন তাদেরকে এখানে কবরস্থ করা হয় এবং পরবর্তীতে যেই সব সৈনিকরা বিভিন্ন জায়গায় অবস্থান করেছিলেন তাদের লাশও এনে এখানে 1946 সালে কবরস্থ করা হয়। এবং এইটার জন্য একটা ব্রিটিশ সরকার কমিশন করে দেয়, সেটার নাম হলো কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন। এই কমিশনের আন্ডারে এখানে 736টা কবর ছিল। তো কিছুদিন আগে জাপান সরকার তাদের তত্ত্বাবধানে জাপানি যেই সৈনিকদের কবর ছিল এখানে, সেগুলো এখান থেকে নিয়ে যায়। 24টার মতো কবর ছিল। আর বাদ বাকি এখন পর্যন্ত ব্রিটিশ সৈন্যরা এবং অন্যান্য যারা সৈনিক ছিল তাদের কবরগুলো এখানে রয়ে গেছে। তো আমরা যদি দেখি যে এখানে প্রায় যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, আমাদের অবিভক্ত ভারত, তারপরে রোডেশিয়া, পূর্ব আফ্রিকা, পশ্চিম আফ্রিকা, বার্মা, বেলজিয়াম, পোল্যান্ড এবং জাপান, এই সকল দেশের নাগরিকরা এখানে কবরস্থ হয়ে আছে। তো আসলে আমরা অনেকেই এটা ঘুরতে আসি, শুধু সুন্দর জায়গা দেখে ছবি তুলে চলে যাই, কিন্তু এটা আসলে যে মূল ইতিহাস এবং কি ঐতিহ্য বা এটার যে গুরুত্বটা কি সেটা অনুধাবন করি না। আশা করি আমাদের শিক্ষার্থীরা সবাই এটা সম্পর্কে জানবে এবং বুঝবে এবং আমরা যে শিক্ষা সফরে আসছি এই শিক্ষাটা তারা নিয়ে যাবে।
একটা হচ্ছে এই কুমিল্লায়, আর একটা কোথায়?
চট্টগ্রাম।
চিটাগাং। এবং এইখানকার দেখবা যে প্রত্যেকের অ্যাড্রেস দেওয়া আছে, তাদের অ্যাড্রেস দেওয়া আছে। এটা তো আসলে কবর না, তাদের স্মৃতি উদ্দেশ্য তাদের নিয়ে করে করা।
স্মৃতি, হ্যাঁ,
আসলে তাদের এখানে কবর কিন্তু এখানে নেই, তারা মারা গেছে।
মারা গেছে বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, সে মারা যায়, তাদের নাম স্মৃতিফলক দিয়ে এটা করা হয়েছে। ইতিহাস ভোলা সরকারি কলেজের সকলের এই এখানে আগমন এবং আমার সাথে তোমাদের আজকের এই নেক্সট টাইম মিলন, নাকি বলো? এই ওয়ার সিমেট্রিতে, এই সমাধি ক্ষেত্রে এখানে কোন রিক্সাওয়ালা যদি বলে ওয়ার সিমেট্রি যাবো, কেউ চিনবে না, বলবে যে ইংরেজদের কবরে যাবো।
চিনবে না।
কি বলবে?
ইংরেজি তাহলে চিনবে।
ইংরেজদের কবরে যাবো। Thank you, thank you.